লাস্ট ইনটেকে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট মাস্টার্স প্রোগ্রামে ই ভিসাতে যে ইউনিভার্সিটিটাতে গিয়েছিল সেটার নাম হচ্ছে Dongshin University এবং একটা স্টুডেন্টেরও আপনার বাংলাদেশে এম্বাসি ফেস করা লাগেনি। টোটাল ভিসা প্রসেসিংটা কোরিয়ান ইমিগ্রেশন থেকে হয়েছে। ভিসা পেয়ে স্টুডেন্টরা বাংলাদেশে এম্বাসি ফেস না করে দক্ষিণ কোরিয়াতে চলে গেছে। সো আজকে আমরা Dongshin University নিয়ে করবো। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা কথা বলবো দক্ষিণ কোরিয়ার একটা জনপ্রিয় ইউনিভার্সিটি, লাস্ট ইনটেকে সবচেয়ে বেশি ই ভিসা পেয়েছিল যে ইউনিভার্সিটিটা, Dongshin University. আজকে ইনশাল্লাহ আমরা কথা বলবো Dongshin University কোন কোন সাবজেক্ট অফার করছে, ডেডলাইন কবে, অ্যাপ্লিকেশন ফি কত, টিউশন ফি কত, সব বিষয় নিয়ে ইনশাল্লাহ। সো Dongshin ইউনিভার্সিটির লোকেশনটা হচ্ছে নাজু সিটিতে। এটাতে ফল দু হাজার পঁচিশ ইনটেকের অ্যাপ্লিকেশন চলমান আছে। এখানকার অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে মে মাসের নয় তারিখ। মে মাসের দশ থেকে মে মাসের বারো তারিখের ভিতরে বাংলাদেশের যে কোনো প্লেসে স্পট অ্যাডমিশনটা হবে, সেটা ডিটেলস আমরা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। Dongshin ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে এক লাখ কোরিয়ান ওয়ান, যেটা বাংলা টাকায় দশ হাজার টাকার কাছাকাছি। সো এখানে ব্যাচেলরে আপনারা পাবেন অনেকগুলো সাবজেক্ট, গ্লোবাল বিজনেস পাবেন, গ্লোবাল ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টটা পাবেন এবং IT সাবজেক্টটা পাবেন। আর স্কলারশিপটা বেস করবে আইএলটিএস স্কোর উপরে। আইএলটিএস যদি আপনার সেভেন থেকে থাকে তাহলে আপনি সেভেন্টি পার্সেন্ট স্কলারশিপ পাবেন, সিক্স পয়েন্ট ফাইভ থাকলে সিক্সটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন, সিক্স থাকলে ফিফটি পার্সেন্ট পাবেন এবং ফাইভ পয়েন্ট ফাইভ থাকলে ফর্টি পার্সেন্ট স্কলারশিপ পাবেন। এটা ব্যাচেলর প্রোগ্রামের জন্য। আর মাস্টার্সে Dongshin University e visa provide করছে। এখানে আপনার সাবজেক্ট হিসেবে পাবেন global business, software and convergence. Definitely software and কনভার্জেন্সে পড়তে হলে আপনাকে ওই ব্যাকগ্রাউন্ডের হতে হবে, that means IT ব্যাকগ্রাউন্ডের হতে হবে, বা আপনি সিএসসি বা এই রিলেটেড ইনফরমেশন সিস্টেম সিকিউরিটি নিয়ে পড়েছেন, এরকম সাবজেক্টে আপনার ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। আর লাস্ট সাবজেক্ট আছে ট্যাসল, এটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার, যারা পড়েছেন তাদের জন্য এরকম। সো এখানকার স্কলারশিপ সিস্টেমটা যদি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে আপনার আপনার আইএলটিএসে, তাহলে থার্টি পার্সেন্ট স্কলারশিপ পাবেন, সিক্স থেকে থাকলে ফর্টি পার্সেন্ট স্কলারশিপ পাবেন এবং সিক্স পয়েন্ট ফাইভ থাকলে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন, সেভেন থেকে থাকলে সিক্সটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন, এইট থেকে থাকলে সেভেন্টি পার্সেন্ট স্কলারশিপ পাবেন। তো সব মিলিয়ে এই Dongshin ইউনিভার্সিটিটা একটা ভালো চয়েস হতে পারে আপনাদের জন্য। আপনারা যারা মাস্টার্স প্রোগ্রামের জন্য ই ভিসা খুঁজছেন, ডেফিনেটলি একটা লো বাজেটের একটা ইউনিভার্সিটি, যেখানকার টিউশন ফিটা অনেকটা রিজনেবল, সেই সাথে স্কলারশিপ অপরচুনিটি অনেক বেশি ভালো। আপনারা চাইলে Dongshin ইউনিভার্সিটিতে আপনার ফার্দার স্টাডি কন্টিনিউ করতে পারবেন এবং Dongshin ইউনিভার্সিটির স্পট অ্যাডমিশনটা যেহেতু বাংলাদেশে হবে, আপনার সকল ডকুমেন্টস নিয়ে ডিরেক্ট প্রফেসরের সাথে কথা বলে আপনার অ্যাডমিশনটা ইনস্ট্যান্ট আপনি সিকিউর করতে পারবেন আর কি সব মিলে। সো আপনার স্পট অ্যাডমিশনের জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগে সেটা বলে দিচ্ছি। আপনাদের ছবি নেবেন, পাসপোর্টটা অবশ্যই মেইন পাসপোর্টটা নিয়ে আসবেন, ও সকল একাডেমিক ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। চেষ্টা করবেন এমবাসি অ্যাটেস্টেশন করানো, না থাকলে আপনাদের অনলাইন অ্যাটেস্টেশন করে রাখবেন, আর নাহলে দ্রুত আপনাকে এমবাসি অ্যাটেস্টেশন করে ইউনিভার্সিটিতে ডকুমেন্টসগুলো পাঠাতে হবে। আইএলটিএসের মেইন কপি এবং আপনার এনআইডি কার্ড, আপনার প্যারেন্টসের এনআইডি কার্ড, তাদের এনআইডি কার্ডের ট্রান্সলেটেড কপিগুলো, ফ্যামিলি সার্টিফিকেট এবং হচ্ছে আপনার যে এসওপিটা, আপনি কোন ট্র্যাকে যাচ্ছেন বা এইসব বিষয়ে আমরা আপনাদেরকে পুরোপুরি গাইডলাইন দেবো ইনশাআল্লাহ। আপনাদের ব্যাচেলরের যে টিউশন ফিটা সেটা একটু বলছি। IT global business বা হোটেল ট্যুরিজমের এখানকার টিউশন ফিটা হচ্ছে তিরিশ লাখ চৌত্রিশ হাজার কোরিয়ান ওন, যেটা দুই লাখ ষাট হাজার টাকার কাছাকাছি। আর মাস্টার্সে আপনারা যে তিনটা সাবজেক্ট পেয়ে যাবেন, এখানে আপনারা হচ্ছে সাবজেক্টে আপনার টিউশন ফি হচ্ছে একত্রিশ লাখ সাতাশি হাজার কোরিয়ান ওন, যেটা দুই লাখ সত্তর থেকে আশি হাজার টাকার কাছাকাছি হতে পারে। এবং অ্যাডমিশন ফি হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার কোরিয়ান, যেটা বাংলা টাকা তিরিশ হাজার টাকার কাছাকাছি হতে পারে। তো সব মিলিয়ে রিজনেবল একটা university, definitely Dongshin university. Last সেমিস্টারে ই ভিসাতে সবচেয়ে বেশি স্টুডেন্ট বাংলাদেশ থেকে ভিসা পেয়েছিল এবং কারোই বাংলাদেশে এম্বাসি ফেস করা হয়নি। টোটালি ভিসা প্রসেসটা দক্ষিণ কোরিয়া থেকে হয়ে গেছে। ভিসা প্রসেস, ভিসা পেয়ে স্টুডেন্টরা বাংলাদেশ এম্বাসি ফেস না করে ডিরেক্টলি ইউনিভার্সিটিতে ফ্লাই করছে। সেটা চমৎকার ড্যাশ মানে আপনাদের জন্য একটা আউটপুট হতে পারে। সো আপনারা যারা দংশিন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান, ডেডলাইন খুবই সীমিত। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের ঢাকা অফিস ভিজিট করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, লোকেশন হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে, মনির টাওয়ার লিফটের বারোতলায়, মতিঝিলে। সো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আজ তাহলে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।